ঢাকার দোহার উপজেলায় মানবাধিকার রক্ষা এবং অন্যায়ের বিরুদ্ধে শান্তি প্রতিষ্ঠা করার অঙ্গীকার নিয়ে পিসওয়ে হিউম্যান রাইটস সোসাইটির নবগঠিত কমিটি দোহার-নবাবগঞ্জ উপজেলা শাখার পরিচিতি সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার দুপুরে উপজেলার জয়পাড়া থানার মোড়ে বেগম আয়েশা শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায় নববাংলা পত্রিকার অডিটোরিয়ামে এ সভা অনুষ্ঠিত হয়। সংগঠনের দোহার-নবাবগঞ্জ উপজেলা শাখার সাধারণ সম্পাদক মোহাম্মদ নাজমুল হোসেন অন্তরের সঞ্চালনায় সভাপতি বীর মুক্তিযোদ্ধা ইব্রাহিম খলিল সবুজের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন পিসওয়ে
এবং সামাজিক কর্মকাণ্ডের সাথে তিনি সবসময় জন্য।
এখন আমি যদি আপনার এই মানবাধিকার সংগঠনে যদি আমি একটা কমিটি নেই, নিয়ে যদি আমার এলাকা
হিউম্যান রাইটস সোসাইটির কেন্দ্রীয় কমিটির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান মোহাম্মদ আলমগীর হোসাইন ও উদ্বোধক ছিলেন উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ জিন্নাতুল ইসলাম জিন্না।
ক্রিকেট খেলায় আছেন বলে না যে টস ভাগ্য।
এ সময় প্রধান অতিথি মোহাম্মদ আলমগীর হোসাইন ৫ সদস্য বিশিষ্ট উপদেষ্টা মণ্ডলী এবং ১১ সদস্য বিশিষ্ট কার্যনির্বাহী কমিটির নাম আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেন। কমিটির উপদেষ্টা মণ্ডলীর সদস্যবৃন্দরা হলেন আব্দুল মালেক খান, অ্যাডভোকেট ইউনুস আলী রানা, মাহবুবুর রহমান টিপু, আতাউর রহমান সানি ও মোহাম্মদ ইসমাইল হোসেন। নবগঠিত কমিটিতে স্থান পাওয়া সদস্যবৃন্দরা হলেন সিনিয়র সহসভাপতি মাহমুদুল হাসান সুমন, সহসভাপতি আলমগীর হোসেন, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সবুজ, দপ্তর সম্পাদক আব্দুর রহমান, প্রচার ও প্রকাশনা সম্পাদক মোহাম্মদ শাহাদাত হোসেন, কোষাধ্যক্ষ মোহাম্মদ আমিনুর রহমান, মানবাধিকার ও আইন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট খোবায়ের হোসেন, মহিলা বিষয়ক সম্পাদক সুইটি আক্তার ও কার্যকরী সদস্য আব্দুল শাহিন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পিসওয়ে হিউম্যান রাইটস সোসাইটির কেন্দ্রীয় কমিটির মহাসচিব মোহাম্মদ সাইদুল হক, দোহার প্রেস ক্লাবের সভাপতি তারেক রাজীব, দপ্তর সম্পাদক নাজমুল শিকদার, কোষাধ্যক্ষ শরীফ হাসান, ক্রীড়া সম্পাদক আলামিন হোসেন, সদস্য আব্দুর রাহিম, ফয়সাল খান সহ আরও অনেকে।
চর্চা এবং মানুষের পাশে যাতে আমরা আরো আমাদের।
পরিচিতি সভায় মানবাধিকার প্রতিষ্ঠা ও সামাজিক শান্তি বজায় রাখার জন্য কমিটির সদস্যবৃন্দ সবার সহযোগিতা কামনা করেন।